আজকে আমরা জেনে নেব শিয়ালদা এসপ্ল্যানেড মেট্রো কবে চলবে বা ট্রায়াল রান কবে হবে, আর লাইন পাতার কাজ কিন্তু শেষ কবে হবে, আর দুটো টানেলেই কিন্তু মেট্রো চলাচল বন্ধ রয়েছে, সেটা কবে থেকে কেন আমরা সেই বিস্তারিত জেনে নেব, ঠিক আছে? আর জানার আগে অবশ্যই ভিডিওতে অবশ্যই লাইক করে দেবেন, কটা লাইক না 6টা লাইক আর 3টে শেয়ার অবশ্যই করে দেবেন কিন্তু। আর চলুন তাহলে ভিডিওতে ঝাঁপিয়ে পড়া যাক, প্রথম আপডেটটি দেখে নেওয়া যাক কি আছে। প্রথম আপডেটেই দেখা যাচ্ছে যে কিনা লাইন কিন্তু জুড়ে যাওয়ার পরে কিন্তু ট্রায়াল রান শুরু হতে পারে কবে না, ট্রায়াল রান শুরু হবে হচ্ছে জানুয়ারি মাসের পর থেকে কিন্তু ট্রায়াল রান শুরু হয়ে যাবে, ঠিক আছে? চলুন তাহলে বিস্তারিত জেনে নেওয়া যাক আর ভিডিওতে ঝাঁপিয়ে পড়া যাক। অবশ্যই লাইক সাবস্ক্রাইব সব করে দিয়েছেন, আর চ্যানেলটিকে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন কিন্তু এরকম ধরনের ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য, ঠিক আছে? আমরা কিন্তু অরিজিনাল কন্টেন্টগুলো আপনাদের সামনে তুলে ধরি। এবার আপনাদের একটা প্রশ্ন থাকে যে আমি কেন অন্যদিকে তাকিয়ে ভিডিওটা করি। আমার কিন্তু ছোটোবেলায় জন্ডিস হয়েছিল, সেই জন্ডিসের থেকে কিন্তু চোখটা নষ্ট হয়ে গেছে, সেই জন্য কিন্তু অসুবিধা হয় আমার ভিডিও বানাতে, তাও কিন্তু আপনাদের জন্য ভিডিওগুলো তুলে ধরি, তাই জন্য কিন্তু অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন। তাহলে চলুন তাহলে ভিডিওতে ঝাঁপিয়ে পড়া। পশ্চিমমুখী সুড়ঙ্গে কিন্তু লাইন পাতার কাজ কিন্তু শুরু হয়ে গেছে আমরা জানি। এবার কবে থেকে হবে সেই ট্রায়াল রান, সেটা কিন্তু আমি বলে দিলাম যে ট্রায়াল রানটা কিন্তু জানুয়ারি মাসের পর থেকে কিন্তু ট্রায়াল রান হতে চলেছে বলে সূত্র মারফত জানা যাচ্ছে। এবার আপনারা যদি কিছু জেনে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু জানাবেন, ঠিক আছে? অনুমান করা হচ্ছে যে ডিসেম্বরের মধ্যে লাইন পাতার কাজ শেষ হবে, আর নতুন বছর মানে জানুয়ারি মাসে কিন্তু ওই রেল লাইনে কিন্তু ইলেকট্রিক দেওয়া হবে আর ট্রায়াল রান কিন্তু শুরু হবে বলে সূত্র মারফত জানা যাচ্ছে বলে। পূর্বমুখী যে রেল লাইনটি রয়েছে, পূর্বমুখী রেল লাইনে কিন্তু কাজ কিন্তু সেই মাসেই শেষ হবে, জানুয়ারি মাসে কিন্তু মানে নতুন বছরে কিন্তু শেষ হয়ে যেতে পারে বলে সূত্র মারফত জানা যাচ্ছে। দুটি টানেলের কাজ শেষ হয়ে যাবার পরে, সিআরএস এর জন্য আবেদন করা হবে বা মেট্রো যে কমিশনার রেলওয়ে সেফটি রয়েছে সেখানে কিন্তু আবেদন করা হবে, সিআরএস এর লোক আসবে, সিআরএস করা হবে, তারপরে কিন্তু পরীক্ষামূলকভাবে ট্রায়াল রান আগে চালানো হবে, পরীক্ষামূলকভাবে ট্রেন চালানোর পরে কিন্তু এই জিনিসটি করা হবে, তারপরে কিন্তু জনসাধারণের জন্য কিন্তু খুলে দেওয়া হবে বলে জানা যাচ্ছে। মানে হাওড়া ময়দান থেকে উঠবেন, সেক্টর 5 যাবেন, বা হাওড়া স্টেশন শিয়ালদা স্টেশন কিন্তু জুড়ে যেতে চলেছে। কীরকম না, শিয়ালদা স্টেশন থেকে আপনারা কিন্তু Esplanade station কিংবা তারপরেই কিন্তু রয়েছে হাওড়া মহাকরণ, মহাকরণের পরেই কিন্তু হাওড়া স্টেশন, গঙ্গার নিচ দিয়ে গিয়ে আপনারা কিন্তু ডাইরেক্ট জুড়ে যাচ্ছে হাওড়া স্টেশনের সাথে শিয়ালদা স্টেশন। আপডেটটি কেমন লাগছে এটা বড় লাইক মারুন কিন্তু যদি ভিডিওটি ভালো লেগে থাকে। আগে ওখানে পশ্চিমমুখী সুড়ঙ্গে কিন্তু আগে অবস্থা খুব খারাপ ছিল, স্বাস্থ্য খুব খারাপ ছিল, সেখানে কিন্তু বাড়িঘরে ফাটল ধরেছিল, বাড়িঘর ভেঙে পড়েছিল। দুর্গা পিতুরি লেনের ব্যাপারেও আমরা সবাই জানি, কিন্তু এখন কিন্তু স্বাস্থ্য ভালো করা হয়েছে, এমনকি যাতে দুর্ঘটনা না ঘটে সেরকম ব্যবস্থা কিন্তু নেওয়া হয়েছে মেট্রো কর্তৃপক্ষের তরফে। এখন কিন্তু সিআরএস এর জন্য কিন্তু ছাড়পত্র পাওয়া যেতেও পারে, এখন দেখা যাক, আমরা তো এখনও কিছু জানি না। আগে ট্রায়াল রান হোক, পরীক্ষামূলকভাবে ট্রেন চলুক, দুটো টানেলেই ট্রেন চলুক, তারপর জানা যাবে। চলুন তাহলে পরবর্তী আপডেটটি জানা যাক। অবশ্যই আপডেটটি জানার আগে ভিডিওতে নতুন হয়ে থাকলে কিন্তু চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অল করে রাখবেনই রাখবেন, তাহলে এই ধরনের ভিডিওগুলো সবার আগে আপনারা আপনাদের ফোনে পেয়ে যাবেন নোটিফিকেশনের মাধ্যমে। চলুন তাহলে পরবর্তী আপডেটটি দেখে নেওয়া যাক কি আছে। ঠিক আছে, আর রইল না বাধা, এবার কিন্তু নিউ গড়িয়া বিমানবন্দর মেট্রোয় মিলল বিশাল বড় সাফল্য। কি সাফল্য চলুন সেটা জেনে নেওয়া। নিউ গড়িয়া বিমানবন্দর মেট্রো রেলের কিন্তু কাজ কিন্তু জোর কদমে চলছে বলে জানা যাচ্ছে, কিন্তু কোথায় প্রবলেমটা হচ্ছে বা কোথায় কবে শেষ হবে এই মেট্রো রেলের কাজ আমরা কেউ জানি না। কিন্তু নিউ গড়িয়া থেকে কিন্তু রুবি পর্যন্ত মেট্রো চলছে। এই 3 মাসের মধ্যে বা 2 মাসের মধ্যেই কিন্তু সেক্টর 5 পর্যন্ত মেট্রো চলবে বলে সূত্র মারফত জানা যাচ্ছে। তার মধ্যেই একটা উঠে এসেছে একটা বড় খবর, চলুন সেটা জেনে নেওয়া যাক। Kolkata অরেঞ্জ লাইন কিংবা নিউ গড়িয়া বিমানবন্দর KMRCL এর সূত্রে জানা যাচ্ছে বা মেট্রো কর্পোরেশন লিমিটেড সূত্রে 125 মিটার ভায়াডাক্ট নির্মাণ করেছে মেট্রোপলিটনে।
কে লাইনের এক জানা যাচ্ছে, ঠিক আছে।
সবকিছু যদি ঠিকঠাক থাকে তাহলে কিন্তু আগামী বছরে কিন্তু মার্চ মাসের মধ্যে মেট্রো চালানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানা যাচ্ছে। এবার দেখা যাক কতটা কি হয়। আপনাদের যদি ভিডিওটি একটুও কোথাও গিয়ে ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি অবশ্যই লাইক করবেন, আর কটা লাইক করবেন বলে দিচ্ছি। আর যদি ভিডিওটি অনেকটাই ভালো লেগে থাকে তাহলে একটু বেশি বেশি করে লাইক করে দেবেন। আর দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। আর যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই কি করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অবশ্যই অল করে রাখবেন এই ধরনের ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। তাহলে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতন এখানেই টাটা, শেষ।